আমার সাসপেনশনের সঙ্গে দুর্নীতির কোনো সম্পর্ক নেই। এটা তো যোগদান করার পর অবশ্যই সবাই জানতে পারবে এবং তখন দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
একেবারে এই মুহূর্তের সব থেকে বড় খবর আপনাদের যা জানাবো, আজই কিন্তু বিজেপিতে যোগদান করতে পারেন রাজন্যা এবং প্রান্তিক, রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তী। আমরা কিন্তু এর আগেই দেখেছিলাম একেবারে যখনই ঠিক আরজিকর কাণ্ডের সূত্রপাত হয় তারপরেই কিন্তু তাদের একটি শর্ট ফিল্ম, আর সেটি নিয়েই কিন্তু শুরু হয়েছিল বিতর্ক। তারপরেই কিন্তু তৃণাঙ্কুর ভট্টাচার্য তার রিটেন প্যাডে প্রথম রাজন্যা এবং প্রান্তিকের সাসপেনশন। এই সাসপেনশন নিয়েই কিন্তু শুরু হয়েছিল বিভিন্ন রকম জল্পনা। তবে এই জল্পনা ঘিরেই বিভিন্ন রকম কথা বিভিন্ন সময় উঠে এসেছিল। কেউ কেউ বলেছিলেন বিজেপির ইন্ধনেই কিন্তু এই শর্ট ফিল্ম, আবার কেউ কেউ বলেছিলেন এই যে শর্ট ফিল্ম তা কিন্তু বানানো হয়েছে আরজিকরের প্রেক্ষাপটে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল একটাই কথা বলেছিল, একেবারে দলের বিরুদ্ধে মুখ খুলছে রাজন্যা এবং প্রান্তিক। তবে এই বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম রাজন্যা হালদার এবং প্রান্তিকের সঙ্গে, সেই ইন্টারভিউ কিন্তু আপনারা আমাদের পেজে দেখতে পাবেন।
এখন তো দল দেখতেই পাচ্ছে যে ভুল বোঝাবুঝি, আমাদেরকে সাসপেন্ড করেছিল, আমরা একটা শর্ট ফিল্ম বানিয়েছিলাম বলে।
হুম
আমার মনে হয় আমার থেকে আরো অনেক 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 দোষীরা এই দলে রয়েছে যাদেরকে সাসপেন্ড করা হয়নি। আমি মনে করি, সেটা জোর গলায় মনে করি এবং বলিও জোর গলায়।
যাদের বহন করা হচ্ছে, রাজন্যা যেটা বললো আমি বলছি এটা ক্যাপচার হোক যে আমরা সিনেমা করে সাসপেন্ড হয়েছি, এর থেকে অনেক বড় বড় অভিযোগ অভিযুক্ত আছে যাদের সাসপেন্ড করা হচ্ছে না। আবার কালকে তুমি বলবে যে আমি কি জ্যোতিষ জানতাম না, আমি লিস্ট জমা দিতে পারি দলকে, ঠিক কারা কিসের সাথে যুক্ত।
সেখানে দাঁড়িয়ে প্রান্তিক চক্রবর্তী এবং রাজন্যা হালদার দুজনেই কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল সমাজের ওপর ভিত্তি করেই এই শর্ট ফিল্ম, না কোনো রকম আরজিকর কাণ্ড, না দলের বিরুদ্ধে গিয়ে কোনো রকম কথা। তবে এরপর থেকেই শুরু হয়েছিল জল্পনা। শোনা গিয়েছিল বিভিন্ন মহলে যে বিজেপিতে যোগদান করছেন রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তী। সম্প্রতি পুজোর সময়, দুর্গাপুজোর সময় সজল ঘোষের পুজোতেও কিন্তু দেখা গিয়েছিল প্রান্তিক চক্রবর্তী এবং রাজন্যা হালদারকে। উদ্বোধনের মঞ্চে ছিলেন তারা। সেদিনই কিন্তু বলা হয়েছিল বিজেপিতে যোগদান করেছে রাজন্যা এবং প্রান্তিক। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া বিভিন্ন ক্ষেত্রে কিন্তু একই কথা বারবার উঠে এসেছিল। তবে এবার সমস্ত জল্পনায় ইতি টানছেন রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তী। বিশেষ সূত্রের খবর মারফত যে খবর জানা যাচ্ছে যে আজই দুপুর দুটো নাগাদ বিজেপির সল্টলেক পার্টি অফিসে যোগদান করতে পারেন রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তী। বিশেষ সূত্রে এও জানা যাচ্ছে আজ হয়তো নয়, শমীক ভট্টাচার্য তিনি নিজে নাকি রাজন্যা এবং প্রান্তিককে যোগদান করাবেন, এমনটাই বলছেন বিভিন্ন মহল। বিশেষ সূত্রে এই খবর কিন্তু এসেছে রাষ্ট্রীয় টিভি বাংলার পর্দায়। তবে এই যে জল্পনা বিভিন্ন মহলে চলছে, এই জল্পনা ঠিক কতটা সত্যি সেই বিষয়ে জানতে কিন্তু আমরা কথা বলেছিলাম রাজন্যা হালদারের সঙ্গে। তিনি কি বলছেন শোনাবো আপনাদের। নমস্কার রাজন্যাদি, রাষ্ট্রীয় টিভি বাংলার পর্দায় আপনাকে স্বাগত।
নমস্কার।
বেশ কিছু সূত্রে যে খবর বারবার উঠে আসছে যে আপনি এবং প্রান্তিক বাবু দুজনেই যোগদান করছেন বিজেপিতে।
দেখুন, আমার মনে হয় এই এটা তো যোগদান করার পর অবশ্যই সবাই জানতে পারবে এবং তখন দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
হুম
আর সম্ভাবনার কথাটা আমি একেবারেই উড়িয়ে দিচ্ছি এরকমটা নয়। সম্ভাবনা তো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় তৈরি হয়, আর change is the only constant আমাদের প্রত্যেকের জীবনে।
hmm হুম হুম হুম
তো সম্ভাবনা অবশ্যই উম খুবই প্রাসঙ্গিক, এইটুকু বলতে পারি।
না, এর আগে যে প্রশ্ন উঠে এসেছিল বারবারই যে তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব, একাধিক মুখ কিন্তু একথাও বলেছিল যে ঠিক আরজিকর কাণ্ডের পর যখন আপনাদের নতুন যে শর্ট ফিল্ম, সেই শর্ট ফিল্ম যখন রিলিজ করেছিল সেই সময় থেকেই নাকি বিজেপির ইন্ধনেই এই শর্ট ফিল্ম, এবং পরবর্তীকালে যখন কসবা কাণ্ড হয় তারপরে রাজন্যা হালদারের মুখ খোলাও নাকি এই একই কারণে। কোথাও গিয়ে কি সেই সময় বিজেপির ইন্ধনেই রাজন্যা হালদার মুখ খুলেছিল?
এটা খুব, যারা এই প্রশ্নটা বা যারা এই বক্তব্যটা রেখেছিল তারা তাদের নিজেদের মূর্খামির পরিচয় দিয়েছিল।
হুম
আহ এবং অনেক সময় এটা আমরা করে থাকি যে আমরা কোনো মানুষকে আম, হেয় করতে করতে এবং অকারণে তাকে কোনো সাজা দিতে দিতে এমন জায়গায় পাঠিয়ে দিই যে তারপর আমরা নিজেরাও সেটা অনুভব করতে পারি না যে আমরা আহ, কোন দিকে তাকে চালিত করছি বা কোন দিকে পরিচালিত করছি।
হুম হুম হুম
উম, ওই শর্ট ফিল্মটা যারা দেখেছে তারা সবাই জানে যে এটা বিজেপির ইন্ধনে কি তৃণমূলের ইন্ধনে কি সিপিএমের ইন্ধনে, কার ইন্ধনে তৈরি হয়েছে। কারণ এই শর্ট ফিল্মটি সাধারণ মানুষের জন্য তৈরি হয়েছিল, সাধারণ মানুষের ইন্ধনে তৈরি হয়েছিল।
হুম একদম একদম।
আর দ্বিতীয় বিষয়, সাউথ ক্যালকাটা ল কলেজের প্রসঙ্গে যে প্রতিবাদ, আমি সবসময় বিশ্বাস করতাম যে আমি নিজেকে আগে যদি পরিশুদ্ধ বা আত্মশুদ্ধি না করি তাহলে আমি আর পাঁচজনকে আত্মশুদ্ধি ঘটাতে সাহায্য করতে পারবো না।
হুম হুম হুম
তাই আমি তখন বলেছিলাম যে তৃণমূলের অন্দরমহলেই এমন অনেক ছাত্র নেতারা রয়েছে যাদের পরিশুদ্ধির দরকার, তাহলেই তৃণমূলের পরিশুদ্ধি ঘটবে।
হুম
তার আলটিমেটলি তো কোথাও না কোথাও গিয়ে ভালোই চেয়েছিলাম তৃণমূলের, খারাপ চেয়েছি এমনটা যারা বলে থাকে তারা তৃণমূলের কোনোদিন ভালোই চায়নি, আমি এটা মনে করি, এটা তাদের মূর্খামি।
হুম
তো তারা তাদের বক্তব্য তুলে ধরেছে, আমি আমার বক্তব্য তুলে ধরেছি। এবার কেউ যদি দুয়ে দুয়ে চার করতে চায় সেটা তাদের বিষয়। আমার ক্ষেত্রে আমার মনে হয়েছে যেই সময় যেটা উচিত, এবং আমার মনে হয়েছে না, যারা হাজার হাজার মানুষ বাসে ট্রেনে ট্রামে এসে সমাবেশ ভরায় না, আপনি যদি তাদের মধ্যেও সার্ভে করেন, আমার মনে হয় গণতন্ত্রে গণদেবতাই শেষ কথা, তারাই শেষ কথা।
হুম হুম
তারাও হয়তো তাদের মনে হওয়ার কথাই বলবে, সেরকমই আমারও তাদের মতোই সাধারণ মানুষের মনে হওয়ার কথা, এবং সেটা আমি জানিয়েছি এবং সেটা পথে আমি এগোচ্ছি, এইটুকু বলতে পারি।
হুম আচ্ছা, দীর্ঘদিন ধরে দলের যে দুর্নীতি, এই দুর্নীতি থেকেই কি বিরক্তি প্রকাশ এবং তার থেকেই কি দলত্যাগ, নাকি কোথাও গিয়ে আহ, আমরা যেটা দেখেছিলাম যে আরজিকর কাণ্ডের পরে তৃণাঙ্কুর ভট্টাচার্যর রিটেন প্যাডে যে সাসপেনশন, তার থেকে দলের প্রতি ক্ষোভ?
দুর্নীতি সাসপেনশন দুটো একদম আলাদা বিষয়। দুর্নীতির সঙ্গে আমার নাম নেই, দুর্নীতির সঙ্গে আমার যোগাযোগ নেই, আমাকে সাসপেন্ড দুর্নীতির কারণে করা হয়নি, শর্ট ফিল্ম বানানোর জন্য করা হয়েছিল।
হুম
আমাকে সাসপেন্ড জেলে যাওয়ার জন্য করা হয়নি, কারোর মা বোন বউ তার সম্পর্কে খারাপ মন্তব্য করার জন্য করা হয়নি, রেপ করার জন্য করা হয়নি। আমার সাসপেনশনের সঙ্গে দুর্নীতির কোনো সম্পর্ক নেই। তবে যদি সার্বিকভাবে দেখা যায়, হ্যাঁ এটা তো ফ্যাক্ট। আজকে আমি নিজে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, ছাব্বিশ হাজার পরীক্ষার্থী যাদের চাকরি চলে গেল, ওই দৃশ্য আমি নিজে দেখেছি।
হুম
যতক্ষণ না নিজে কেউ থেকে সেই দৃশ্য দেখতে পারে ততক্ষণ বলাটা খুব ডিফিকাল্ট। আমি দেখেছি যে বাচ্চা সন্তান কোলে নিয়ে মা বাবা সেই সকাল নটা থেকে দাঁড়িয়ে আছে পরীক্ষার লাইনে।
হুম
এই হাহাকার তো আমাদের দেখার কথা ছিল না।
হুম
ন বছর পরীক্ষা হয় না এসএসসি, আজ চার পাঁচ বছর হতে চললো সিএসসি পরীক্ষা হয় না।
হুম
এইটা এটা তো অবশ্যই হাহাকার। এই হাহাকার দেখবো কেন? এই হাহাকার দেখার জন্য তো বাংলার মানুষ আজকে আহ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বলুন, তৃণমূল কংগ্রেসের সরকার বলুন, তাদেরকে নিয়ে আসেনি, এই হাহাকার থেকে বাঁচার জন্য নিয়ে এসেছিল।
হুম
তো this is fact and fact remains fact.
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। একেবারেই রাজন্যার কথায় কিন্তু স্পষ্ট যে তিনি এবার দল ছাড়ছেন। তিনি কিন্তু এই যে দল ছাড়ার যে কথা সেটাকে কিন্তু উপেক্ষা করছেন না। তবে ঠিক কবে কখন যোগদান করছেন তাও কিন্তু স্পষ্টভাবে কোনো কিছু বলছেন না। সূত্র মারফত যেটা জানা গেছিল, আজ দুপুর দুটো নাগাদ তিনি যোগদান করতে পারেন বিজেপির পার্টি অফিসে গিয়ে, সল্টলেক পার্টি অফিসে গিয়ে। তবে রাজন্যা তিনি কিন্তু বলছেন যে এখনো পর্যন্ত যোগদান কবে করছেন বা কখন করছেন তা কিন্তু স্পষ্ট নয়, সে কথা কিন্তু শোনালাম আপনাদের। পাশাপাশি এও তো স্পষ্ট যে একেবারে দলের ওপর ক্ষোভ থেকেই কিন্তু দল ত্যাগ করছেন।
আমরা এর আগে যখন রাজন্যাকে প্রশ্ন করেছিলাম যে ঠিক কি কারণে দল ছাড়ছেন, তিনি কিন্তু বললেন, স্পষ্ট শোনা গেল তার কথায় যে তিনি বলছেন তিনি এসএসসি পরীক্ষা দিয়েছেন, তিনি দেখেছেন দুর্নীতি, তিনি সমাজের হয়ে মুখ খুলেছেন, আর সেখান থেকেই কিন্তু দলের সঙ্গে তার দূরত্ব। তাহলে প্রশ্ন তো থেকেই যাচ্ছে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে মানুষ মুখ খুলবে তাকেই কি দল ছাড়তে হবে? তার অবস্থায় কি রাজন্যা প্রান্তিকের মতো হবে? তার দিকেই কি ছুটে আসবে সাসপেনশন লেটার? আবার নাও হতে পারে, দলের একমত, দলের বিরুদ্ধে গিয়ে আর এক কথা বলেছেন তারা, সেজন্য হয়তো দল ছাড়তে হয়েছে কোথাও গিয়ে। আবার এও হতে পারে হয়তো দলে পোষাচ্ছে না কোনো কারণে, কারণ রাজনীতি মানেই তো রং বদল। কোনটা সত্যি সেই বিষয়ে যোগদানের পরে আমরা আবারও কথা বলবো রাজন্যা হালদারের সঙ্গে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন রাষ্ট্রীয় টিভি বাংলা, সত্যের সাথে সবার পাশে।